আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, গত তিন সেপ্টেম্বর ভূমি উপদেষ্টা জনাব এ এফ হাসান আরিফ বলেন যে এখন থেকে আর জমি দলিল করার জন্য সাব রেজিস্ট্রার অফিসে যেতে হবে না। সাব রেজিস্ট্রার অফিসে গেলে অনেক রকমের ঝামেলা, এগুলো দলিল অনলাইন না, একই দলিল কয়বার হইল না হলে কিছুই বোঝা যায় না। যদি সাব রেজিস্ট্রার অফিস ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে আনা যায়, আপনারা সবাই জানেন যে সাব রেজিস্ট্রার অফিস কিন্তু আইন মন্ত্রণালয়ের অধীন। ভূমি সংক্রান্ত যাবতীয় কাজ, রেকর্ড করা, নকশা করা, মৌজা ম্যাপ করা, খতিয়ান করা, খারিজ করা, সব কিছুই কিন্তু ভূমি মন্ত্রণালয় করে থাকে। ট্যাক্স নেওয়া, সব কিছু, খাস করা, নিলাম করা, সব করে, জলমহল বালুমহল বরাদ্দ দেওয়া। কিন্তু যখন রেজিস্ট্রেশনের বিষয়টা আসে, এটা চলে যায় সাব রেজিস্ট্রার, এবং এই সাব রেজিস্ট্রার হচ্ছে আইন মন্ত্রণালয়ের অধীন। তো তারা আইন মন্ত্রণালয় বা হচ্ছে সাব রেজিস্ট্রার কিন্তু হস্তক্ষেপ করতে পারে না। তো না করার কারণে এবং এই সাব রেজিস্ট্রারের যে দলিলের পাওয়ারটা, এটা কিন্তু খতিয়ানের চেয়ে অনেক বেশি। আইনে আছে রেজিস্ট্রিকৃত রেজিস্ট্রিকৃত দলিল খতিয়ানের চেয়ে অধিক বেশি গুরুত্ব পাবে, এটা হাইকোর্টের একটা নির্দেশনা দেওয়া আছে। মানে কারণ আমি যদি একই জমির রেকর্ড থাকে এবং সেই জমিটা যদি একজনের নামে দলিল থাকে এবং দলিলটা যদি আগে হয়ে থাকে, দলিল কিন্তু গুরুত্ব পাবে। এজন্য একটা বড় ধরনের একটা ঝামেলার মধ্যে তিনি পড়ে গেছেন। এই ভূমি মন্ত্রণালয় এবং বাংলাদেশের জমি জমা সংক্রান্ত লোকজন এখানে পড়ে গেছে, আপনারা সবাই জানেন। এবং তিনি এটাও বলেন যে দেখা যায় একই জমি তিনজনের কাছে আসল দলিল হয়েছে এবং তিনজনের নামে নামজারি হয়েছে, তাহলে জমিটা পাবে কে? এটা শুধুমাত্র হয়েছে এসিল্যান্ড অফিসের সাথে সাব রেজিস্ট্রার অফিসের কম্বিনেশন না থাকার কারণে। আর এই কম্বিনেশনটা কেন নাই? কম্বিনেশনটা এই কারণে নাই যে হচ্ছে সাব রেজিস্ট্রার অফিস এটা অনলাইন না, কোন দলিল কখন হইলো, কে কাকে দিয়েছে, এটা বোঝার কোনো উপায় নাই। যদি কেউ তল্লাশিতে টাকা খরচ করে তাহলে বের করবে। অনেক সময় তল্লাশিতেও খুঁজে পাওয়া যায় না, অনেক সময় যাকে তল্লাশি করতে দিয়েছে সে সঠিকভাবে তল্লাশি করে না। কিন্তু যখন কোনো খতিয়ান খুঁজতে যায়, যখন কোনো রেকর্ড খুঁজতে যায়, তখন কিন্তু অনলাইনে এটা ক্লিক করার সাথে সাথে বের হয়ে এসে যে এই জমিটার খতিয়ান কার কাছে আছে, কখন হইল, কার নামে কতটুকু খারিজ আছে, এটা গোপন করার কোনো উপায় নেই। কিন্তু সাব রেজিস্ট্রারে যখন আপনি যাবেন, এইটা একই ব্যক্তি দেখা যায় তিনি এইভাবে উদ্ধৃত করে বলেন, এটা গত তিন সেপ্টেম্বর, যে হচ্ছে একজন ব্যক্তি তার স্ত্রীকে একটি জমি এখন হেবা করে দিলেন বা দলিল করে দিলেন, সেখান থেকে এক বছর পর এই জমিটা তিনি বিক্রি করলেন। আবার দেখা যায় সেটা গোপন করে এক বছর পর আবার ওই জমিটা তিনি একজনের কাছে বিক্রি করলেন। তাহলে একই জমি তিনজনের কাছে চলে গেল এবং তিনজনের নামে কিন্তু আসল দলিল হলো এবং তিনজন বিভিন্ন সময় এটা নামজারি করে নিয়েছে। এখন তো নামজারিটা অনলাইন, এখন চেক করা যায়, সাত আট বছর আগে তো অনলাইন ছিল না। তখন দেখা যায় একই জমির তিনটা আসল দলিল এবং তিনটা আসল খতিয়ান। তাহলে এই জমিটা কে পাবে? এই জমিটার কোনো গ্যারান্টি নাই। এই জমিটা কোনটা পাবে? প্রথম দুইটা, পরের দুইটার কোনো গ্যারান্টি নাই, প্রথমটার গ্যারান্টি আছে। প্রথমটা যেহেতু সে আগে কিনেছে সেটা আগে পাবে, বা আগে পেয়েছে হেবাকৃতভাবে তার স্ত্রী, সে পাবে। তো এখন এইটি জটিলতা সৃষ্টিটার কারণ হচ্ছে যে এটা অনলাইন না, এটা চেক করার কোনো উপায় নেই, কোনো কিছু নাই, এবং সাব রেজিস্ট্রারের সাথে এসিল্যান্ডের অফিসের তেমন কোনো কম্বিনেশন নাই। তো এজন্য তারা চিন্তা করতেছে যদি সাব রেজিস্ট্রার অফিসটা এটা যদি ভূমি মন্ত্রণালয়ের অধীন নিয়ে আসা যায়, অফিস ও জায়গায় থাকুক কিন্তু মন্ত্রণালয়টা পুরোটা নিয়ে আসা যায়, তখন তারা এটা এবং এটা দলিলটা অনলাইন করা যায়, তখন এটা তারা তদারকি করতে পারবেন, তারা দেখতে পারবেন এসিল্যান্ডের সাথে সাব রেজিস্ট্রারের একটা মিল থাকবে যে কোন দলিলটা কখন বিক্রি হচ্ছে, কোন দলিলটা কতটুকু অবশিষ্ট আছে, কোন দলিলটা কখন খতিয়ান হচ্ছে, সব কিছু তারা চেক করতে পারবে, তারা হস্তক্ষেপ করতে পারবে, কারণ এটা তখন ভূমি মন্ত্রণালয়ের অধীন। সেজন্য তারা এই জিনিসটা করতে চাচ্ছে এবং এটা হইলে আমাদের জন্য মনে হয় ভালো হয়, কারণ যে এই দলিলটা অনলাইনে যখন পাওয়া যাবে তখন হচ্ছে এই জমি জমা সংক্রান্ত এই ঝামেলাগুলো অনেকটাই কমে যায়, মানুষের টাকা পয়সা নষ্ট হবে, কম হবে। যে ব্যক্তি দুইজন পরে জমি কিনেছে তাদের তো এখানে কোনো দোষ নাই, তারা তো টাকা দিয়ে জমি কিনেছে, কিন্তু একজন ব্যক্তি যে গোপন করেছে সে তো এখানে বদমাইশি করেছে এবং এখানে আইনগতভাবে প্রথমজন সঠিক, তো পরের দুইজন কিন্তু বুঝে শুনে জমিটা কিনেছে, টাকা দিয়ে কিনেছে, কিন্তু তারা কিন্তু ওই টাকাটা আর ফেরত পাবে না, ও লোক দিবে না বা ও লোক মারা গেছে, অন্য অন্যত্র চলে গেছে। তো সুতরাং এটা হওয়া আসলে সবার জন্য উচিত, আমরা চাই এটা হোক। সবাই ভালো থাকবেন। জমি জমা বিষয়ে কোনো কনসালটেশন লাগলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করবো। আল্লাহ হাফিজ।